বাছুনি দিবেন বাছুনি দেওয়া মাত্র গুণাগার গুলো বাতাসের মতো উড়িয়া উড়িয়া জাহান নামের দরওয়াজায় হাজি আল্লাহ গাইবে আওয়াজ আসতে থাকবে আল্লাহর পক্ষ থেকে এই বেনামাজি গুলো জাহান নামের শিকল লাগাইয়া বাঁধ এদের হাতে পায়ে জাহান নামের শিকল লাগাও এমন ভাবে শিকল লাগায় বলবে লাইনে হাতে যখন আমুল নামা দিবে আল্লাহ পাক বলবে ফেরেশ তারা আমি অর্ডার করলাম এই বেনামাজি গুনাগার জাহান নামি দুনিয়াতে আমার দেওয়া পানি আমার দেওয়া বাতাস আমার দেয়া সূর্যের আলো আমার দেয়া চাঁদের আলো আমার দেয়া জমিনের ফসল খাইলো আমার দেয়া নদীর মাছ খাইলো আমার শুনিয়া নামাজে যায় নাই নামাজ পড়ে নাই এমন কপাল পড়া নিজেও নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়ত তাও পছন্দ করে নাই এত বড় নিকৃষ্ট কপাল পড়া নিজেও দাড়ি রাখে নাই অন্য দাড়ি রাখত তাও পছন্দ করে নাই নিজেও নবীর আদর্শের টুপি পরে না অন্য টুপি পরত তাও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই অন্য কষ্ট করে রুজি করত তাও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই অন্যেরা পর্দা করত তাও পছন্দ করে নাই একে সোজা হাতে আমনামা দেওয়া হবে না

আগুন দুনিয়ার পানি সারা পানিতে ঠান্ডা হবে না দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা যেমন ঠান্ডা করা যায় না জাহান নামের আগুন চোখের পানি সারা ঠান্ডা করা যাবে না জাহান নামের কথা স্মরণ করিয়া যদি কোনো বান্দা গুণা চোখের বানিসের ডাক দেয় হে মালিক মত গুণাগার এই ময়দানে কেউ নাই আমার গুনার খবর আমার ছেলে জানে না আমার মেয়ে জানে না আমার আত্মীয়রা জানে না আমার মা বাবায় যদি জানত আমি কত বড় অন্যায়কারী আমাকে আর সন্তান বলে হাসি মুখে বরণ করত না আমার স্ত্রী যদি জানে আমি মানুষের উপরে জুলুম করে টাকা অর্জন করি আমার স্ত্রী বলবে না খায়া থাকবো তোমার ঘর করব না সন্তান যদি জানে আমি কত বড় অপরাধী কোনদিন সন্তান আমাকে বাবা বলে একটা ডাক দিবে না অন্যায়ের খবর জানলে আপনের দূরে সরিয়া যাবে আল্লাহ বলে রে গোলাপ বালি এত গুণা

জাহান নামের আগুন কি সহ্য করতে পারবা দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না মশার কামড় সহ্য করা যায় না ব্যাতের বাড়ি সহ্য করা যায় না ওরে بعد ذلك فهي كالحجارة أو أحد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله ভয়ে আল্লাহ কোরআনে বলতেছেন দেখ পাহাড়ের কত পাথর কান্না করে ঝর্ণা জারি করেছে তুমি জাফলং যাও সিলেটে যাও চট্টগ্রামে যাও পাহাড়ে দেখো ঝর্ণার পানি আসলে ঝর্ণা না জাহান নামের ভয়ে কান্না করতেছি আবার আল্লাহ বলেন কিছু কিছু পাথর আছে আল্লাহ সে কান্ননা করে আল্লাহকে ডাক দাও হে আল্লাহ গুনার কারণে বুঝি কবর পুড়িয়া যাবো চোখে বানি নাই কান্নাওয়ালা চোখ খতাল করে দাও আর গুনাহ করব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব না আর দাড়ি কাটব না ও আমার যুবক বাবা স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই নবীজির আদর্শের মালা গলায় লাগাও তোমার মতো কত নবীর আদর্শ वाला যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে নামাজি দাঁড়ি वालों অভাব নাই মনে রে বোঝাও তুমি কেন পারবা না তোমার মতো কত যুবক তাকায় দেখো জেনারেল লাইনে পড়োয়া জীবনে আর ভি পড়ে নাই ব্যবসা করে চাকরি করে নামাজ সারে না রে পুলিশ বিডিআর চাকরি করে নামাজি দাড়িওয়ালা ওসি ডিসিএসপি নামাজি দাড়িওয়ালা তুমি কেন পারবা না রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ বাদ দেয় না জমিনে কাজ করে নামাজ পড়ে বলো তুমি কেন পারবা কবরে আগুন দেখা যায় কত বেনামাজির কবরে সাপ দেখা যায় আল্লাহর এখনো সময় আছে তো বড় কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই আল্লাহর কাছে তহ বা করো মা বাবার দোয়া নিয়ে চলবা আলেমার পরামর্শ নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীজির আদর্শ মানিয়া দাঁড়িয়ে রাখবা নামাজ পড়বা বা পর্দা করবা তওবার নিয়ত করে আল্লাহর কাছে বলতে থাকো আমার মাওলা তো গফফার আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই ওরে আমার মাওলার মোহাব্বত যদি অন্তরে ঢুকাইতে পারো ওরে তোমার টুপি মাথায় দিতে মনে চায় না আর মাওলার আশেক যারা তাদের টুপি খুলতে মনে চায় মনে চায় না বেপরদায় চলতে মনে চায় না তোমার হারাম না খাইলে ভালো লাগে না তাদের না খাইয়া থাকতে ভালো লাগে হারাম খাইতে ভালো লাগে না এমন অবস্থা যদি তৈরি করিয়া যা নিয়ে চলতেছি হাসরের ময়দানে বেনামাজি গুণাগারেরা তাকায় তাকায় দেখবে এরা জান্নাতের ময়দানে যাইতেছি জান্নাতের মধ্যে নবীজির সাথে ঢুকার পর আমার আল্লাহ ঘোষণা দিবেন ও জান্নাতিরা জান্নাতে ঢুকিয়া ভালো লাগেনি বলে হা তোমাদের আশা পূরণ হয়েছে কিনা বলে হা বলে তোমরা আল্লাহকে দেখছোনি যেই জান্নাত চাইছো তার মালিকরে কয় দেখি নাই দেখবানি বলে হা দেখবো যেই মাওলার জন্য এত পাগল হায়া দৌড়াইলাম আল্লাহর মোহাব্বতে নামাজ পড়লাম রোজা রাখলাম জিকির করলাম তেলাওয়াত করলাম ওই আল্লাহকে দেখতে মনে চায়

মন ভাবে না কামল করবায় সাথে শিরিকের গন্ধ যেন না থাকি ও পর্দার মা বোনেরা আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তহবা করেন মরিয়া গেল আর বেপার দায় চলবেন না নামাজ সারবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মাল হেফাজত করবেন আল্লাহর কাছে খাটি মনে তওবা যদি করতে পারেন আল্লাহ মুহূর্তে জীবনের সব গুণাগুলো মাফ করে দিবেন ও যুবক বাবারা আল্লাহর কাছে মনে মনে তওবা করো বৃদ্ধ বাবাজিরা তওবা করেন জীবনে তো গুণা কম করি নাই আজকে থেকে আর গুণা করব না নবীর আদর্শের বাহিরে চলব না উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলব সবাইকে খাটিতবাওয়ালা জীবন দান করেন গুণামুক্ত জীবন দান করেন সন্নতওয়ালা জিন্দগি দান করেন আমিন